আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, এই যে ফিচারটা দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের সাধারণ কল আসলে কিন্তু এরকম দেখায়, ঠিক আছে, বা কিছু দেখায় না। তো আমরা চাইলে যে আমাদের কেউ যদি আমাদেরকে কল দেয় সেক্ষেত্রে ভিডিও চলবে, হ্যাঁ, এরকম আমি
দেখাচ্ছি। এটা যদি আমি কেটে দিই তাহলে এরকম আমি একটা ভিডিও দেখতে পাচ্ছেন এখানে সেট করেছি, ঠিক আছে। এই যে কল আসছে, কল আসলে কিন্তু এরকম দেখাবে, মানে ভিডিও চলবে। আপনি যে ভিডিও সেট করবেন সেই ভিডিওটাই এখানে চলবে। তো এখানে কিভাবে সেট করবেন এই ভিডিওতে আমি দেখাবো। চলুন ভিডিওটি আমি শুরু করছি। এখানে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। তো এখানে আমরা প্রথমে চলে যাব। এখানে আমরা এই অপশনটা তিনভাবে আনতে পারি, ঠিক আছে। যেহেতু এটা কল সেটিংসের একটা ব্যাপার, হ্যাঁ, সেক্ষেত্রে আমরা সেটিং থেকে পারি। আমরা প্রথমে চলে যাব এখানে সেটিংসে। আমি এখানে সেটিংসে চলে গেলাম, সেটিংসে আসে এখানে দেখতে পাচ্ছেন সিম অ্যান্ড নেটওয়ার্ক সেটিং, বা নেটওয়ার্ক সেটিং থাকবে বা সিম সেটিং থাকবে, ঠিক আছে। এখানে তো এখানে সিম অ্যান্ড নেটওয়ার্ক সেটিং এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর মানে আপনাকে কল দিলে ভিডিও চলবে, ঠিক আছে, সেটাই এটা মূলত এই ভিডিওতে দেখাবো। তো এখানে আমরা চলে যাব নিচে। নিচে যাওয়ার পর এই যে কল সেটিং, কল সেটিং ক্লিক করব। এই কল সেটিং ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে এই অপশনটা চলে আসবে, এই যে my video show. তো my video show, তো এখানে এটা চলে আসবে। আপনার অন্য নামে থাকতে পারে, একটু খুঁজে নেবেন, ঠিক আছে। সব ফোনে কিন্তু একরকম থাকে না, আবার কিছু কিছু ফোনে এই ফিচারটা থাকেই না, ঠিক আছে। তো আপনি খুঁজে নেবেন আপনার ফোনে আছে কিনা। তো এখানে আপনার যদি এখানে আপনি সার্চ করেন সেক্ষেত্রে my video show চলে আসবে। হ্যাঁ, এই যে my video show চলে আসছে, এই যে নিচে my video show এই যে অপশন চলে আসছে। তো এটা সেট করবেন কীভাবে সেটা দেখাবো। তো এরপরে আমরা যদি চলে যাই এখানে সেটিংস, আপনার ডায়াল প্যাডে চলে যাই, ডায়াল প্যাডে চলে গেলাম। তারপরে এখানে ডায়াল উপরে দেখতে পাচ্ছেন সেটিং আইকন, সেটিং আইকনে ক্লিক করব। সেটিং আইকনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনি একটু ভিতরে থাকতে পারে, ঠিক আছে, সেটিং এর ভিতরে। তো এখানে my video show এখানে পেয়ে যাবেন, ঠিক আছে, my video show এখানে সেমভাবে পেয়ে যাবেন। তো আমি এখানে কিভাবে সেট করবেন আপনারা ভিডিওটা দেখতে পাচ্ছেন এখানে প্লাস আইকন, প্লাস আইকনের মধ্যে ক্লিক করব। প্লাস আইকনের মধ্যে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ওকে, ওকে বাটনে ক্লিক করব। তো আপনারা চাইলে নো লঙ্গার রিমাইন্ড এখানে ক্লিক করতে পারেন, ঠিক আছে। তো আমি এখানে করছি না, এখানে ওকেতে ক্লিক করছি। ওকেতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সকল ভিডিওগুলো কিন্তু আমার চলে আসছে। একটি ভিডিওর উপরে ক্লিক করার পরে কিন্তু এটা সেট হয়ে যাবে, ঠিক আছে। আমি যদি একটি ভিডিওর উপরে ক্লিক করি, এখানে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন এরকম চলে আসছে। তো নিচে এই যে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই বাটন, অ্যাপ্লাই বাটনের মধ্যে ক্লিক করার পরেই কিন্তু এটা কাজ হয়ে যাবে, ঠিক আছে, মানে আপনার এটা সেট হয়ে যাবে। তো অ্যাপ্লাইতে ক্লিক করার পর সেট হয়ে যাবে, তারপর এরকম চলে আসবে, ঠিক আছে। মানে এটা আপনি কল দিলে কিন্তু আপনাকে কেউ ভিডিওটা আপনি দেখতে পাবেন, কল দেওয়ার সঙ্গে সঙ্গে ভিডিওটা চলবে। তো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিবেন। ধন্যবাদ।